নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। দেখেন গাছ ভর্তি কি সুন্দর আম হয়েছে, দেখছেন থোকা থোকা ঝোলা ধরছে আমগুলো, দেখতে কি সুন্দর লাগা ধরছে। এবছর অবশ্য আম ধরে নাই, প্রতি বছরের তুলনায় ওই হাফ ধরছে, হাফেরও কম ধরছে। তাই আমি আম লাঠিতে বাইরে বেড়ে বাইরে নেবো, কেন জানেন? আজকে আমি বানাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার, কিন্তু সেটা হবে তেলবিহীন, তেল একদম না দিলেই চলবো হেরুম করে, যেটা আপনারা এক বছর ধরে করে সংরক্ষণ করে খাইতে পারবেন, কোনো অসুবিধা হইব না। দেখছেন কতটি আম পারছি আমি, দেন সারা উঠান আমে বিচ্ছা রয়েছে। আমটি এখন আমি কুড়াইয়া গাবলার মধ্যে নেব। যদি আপনারা ভালো স্বাদের আচার খাইতে চান অবশ্যই আমটা টাটকা হইতে হবো, আর হইতে হবো টক, আর যেন আমে থাকে আঁশ। টক মিষ্টি আম আর আচার খাইতে গেলে কিন্তু আমের যদি ভিতরে বীজটা মোটা না হয় তাহলে কিন্তু সেই আমের আচার ভালো লাগবে না। এই আমের আচার খাইতে হলে একটু বীজটা একটু মোটা মোটা হইলে, মানে বীজটা বীজটা শক্ত হইলে তাহলে কিন্তু আচারটা খাইতে অনেক স্বাদ হইব। চলেন আমটি সব আমার কুড়ানো হয়ে গেছে, এখন ধুইয়া পুছে পরিষ্কার করে নিয়ে রান্না করে যাই। দেখছেন আমের সাইজটা একবার খালি দেখেন কি সুন্দর আম, কত বড় দেখছেন, এক হাতের সমান আমার। চলেন আমটি দেন আমি ধুয়ে পুছে রান্না করে নিয়ে আসি। এখন তাই আমার এই যে কাঁচা আমের টক মিষ্টি আচার বানাতে কি কি লাগবো, যেটা লাগবো প্রথমে সেটা হচ্ছে টাটকা আম, তারপরে লাগবো গুড়, গুড়ের আমি পাটা পোতায় ছেঁচে গুঁড়া করে নিচ্ছি। আর লাগবো সামান্য পরিমাণে সাদা তেল, নুন, হলুদ, আর লাগবো এক চামচ লঙ্কার গুঁড়া। আর সোমবার দেবো সেখানে লাগবো একটা শুকনো লঙ্কা, একটা দুইটা তিনটে যা দিয়ে পারেন, মৌরি, পাঁচফোড়ন আর গোটা জিরা, এটা আমি সোমবার দেবো। আর এগুলো দিয়ে আমি একটা শুকনো মশলা বানাই নেবো, গুঁড়ি মশলা, ভাজা মশলা আর কি। সেটা নিয়ে লাগবো আমার মৌরি, জিরা, আর লাগবো পাঁচফোড়ন। এগুলো আমি সুন্দর করে শুকনো খোলায় ভাইজা তারপরে গুঁড়া মশলা বানায় নেবো। তার আগে চলে আমটা কাটে নিই। দেখেন কইছে না আমের আঠিটা কিন্তু শক্ত না হলে সেই আমের আচার ভালো লাগবো না। দেখছেন আঠিটা কি সুন্দর শক্ত হয়েছে, সে আমটা আমি কাইটে বীজটা হালায় পরিষ্কার করে নিয়ে তারপরে কাইটে নিতেছি। দেখেন আমি কিন্তু আমের খোসাটা হালাই নি, খোসা সমেত দিব, তাহলে কিন্তু আমের আচারটা আরও বেশি স্বাদ লাগবো। দেন আমটি আমি যেরম করে কাটে নিয়েছি লম্বা লম্বা করে, ওই যে মাছের ঝোলে আলু দেয় না, হেমন করে কাটে নেবো সবটি আম। দেন আমার সবটি আম কাটা হয়ে গেছে, আমি চলেন উনানটা ধরাইনি। আমের রঙটা দেন কি সুন্দর দেখছেন। দেন আমি উনান ধরায় কড়াই চাপাই দিছি, আর কড়াইও গরম হয়ে গেছে, কারণ আমি এই যে ভাজা মশলার নিগে এই যে রাখছিলাম না মৌরি, জিরা, পাঁচফোড়ন, সেইটির এখন দিয়ে দেবো। নাইরা চেড়ে সুন্দর লাল লাল করে ভাজে নিতে হবে কিন্তু। মৌরি, জিরা, পাঁচফোড়ন যদি ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু কাঁচা কাঁচা গন্ধ করব। দেখছেন আমি লাল লাল করে কি সুন্দর ভাজে নিছি।
মানে কড়াইতে তেল দিয়ে দেবো, ওই না দেওয়ার মতো নিয়ে এই এক চামচ তেল দেবো। ওই দেখেন হয়ে গেছে, আর কিন্তু দিব না। কিন্তু দেখছেন আমি কিন্তু সর্ষের তেল দিই নাই, সাদা তেল দিছি। আপনারা চাইলে না দিলেও পারেন। শুকনো খোলা এই যে সোমবার দিয়ে দিয়ে তারপরে নাইরা চেড়ে যখন ভাজা হয়ে যাবো তখন আম দিয়ে দিবেন, তাহলেই হইব। আমি একটুখানি তেল দিছি এখানে। তেলের মধ্যে আমি আম দিয়ে দিয়ে তারপরে আমি সুন্দর করে নাইরা চাইরা তারপরে মিশাই নেব। এত সহজে আর এত কম সময়ের মধ্যে যে এত সুন্দর একটা দুর্দান্ত আচার তৈরি হয়ে যাবো আপনারা ভাবতেই পারবেন না। দেন একটু তেলের সাথে মিশাই নিয়ে আমগুলারে তারপর স্বাদ মতো নুন আর পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিলাম। আর এগুলোরে ভালো করে আবার নাইরা চাইরা মিশাই নেব। জানেন বন্ধুরা, এতদিন অপেক্ষা করেছিলাম কবে আমের আঠি ধরবো, কবে আমের আঠি ধরবো, কচি আমের আচার খামো না দিয়ে অপেক্ষা করে করে আজকে এবছরের প্রথম আচার বানান ধরছি। সবার প্রায় আচার খাওয়া হয়েই গেছে গা, আমি সবার মনে হয় লাস্টেই বানাইলাম। দেন নুন হলদি দিয়ে আমার কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে আমগুলো। আর আমি দিয়ে দেবো ওই যে এক চামচ লঙ্কার গুঁড়ি রাখছিলাম না, হেডি। যেহেতু টক ঝাল মিষ্টি আচার বানাবো, এইটুকু ঝাল আমার দিতেই হইব। আর সোমবারে দুইটা শুকনো লঙ্কা সোমবার দিছি, হেতে যা ঝাল বেরাইবো, আর এই এক চামচ লঙ্কার গুঁড়ি হাতে যা ঝাল বেরাইবো, এতে কিন্তু আমার আচারটা বেশ সুন্দর ঝাল ঝাল হয়ে যাবো গা। লঙ্কার গুঁড়িটা দিয়েও ভালো করে মিশাই নিছি। এখন আমি দিয়ে দিলাম ওই যে গুঁড়া করে রাখা গুড়টা। গুড়টা দলা দলা ধরে দেওয়া যায়, কিন্তু হেতে একটু সময়টা বেশি লাগবো আর গলতেও যাবো না ভালো। একটু গুঁড়া করে নেবেন, দেখবেন সুন্দর গলে যাবো গা তাড়াতাড়ি। দেখেন গুড়টাও কি সুন্দর গলতে শুরু করছে, দেখেই তো বুঝতেছেন এটা মাখা মাখা ভাব হয়েছে। চলেন এবার আস্তে আস্তে জাল দিয়ে গুড়টা ভালো করে গালাই নিই। এই পর্যায়ে কিন্তু উনানের জালটা একটু কমই রাখতে হইব, নাহলে জোরে জাল দিলে কিন্তু গুড়ের দলা দলা ধরে পুড়ে যাবো গা। তখন কিন্তু গুড়টা পুড়ে যদি যায় তাহলে কিন্তু আচারটাও খাইতে ভালো লাগবো না, পোড়া পোড়া গন্ধ করবো। দেখছেন আস্তে আস্তে জাল দিয়ে গুড়ের এমন গলায় নিচে যেন সবটুক গুড় যেন গলে যাবো, তখন আপনারা এক মিনিট কিন্তু জোরে জাল দিতেই পারেন, কিন্তু নাড়া রাখতে হবে, নাড়া কামাই দিলে চলবো না। দেখছেন আমটা আমার কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখেই তো বোঝা যাচ্ছেন। ওই যে জাল হোক এতক্ষণে চলে এদিকে আমি পাটা পাতার উপরে ওই যে শুকনা মশলাটা বাইজে রাখছিলাম, পাঁচফোড়ন জিরা দই আর মৌরি হেঁটে এখন সুন্দর করে বাইটে নিতেছি। আপনারা চাইলে কিন্তু দইনাটাও দিতে পারেন, হ্যাঁ দইনাটা আমার নাই দিয়ে আমি দিলাম না, কিন্তু মৌরিটা আপনাকে দিতেই হইব। মৌরি না দিলে কিন্তু তাহলে আর সেটা আচার হইব না। দেখেন আস্তে আস্তে জাল হয়ে আমার গুড়টা কি সুন্দর জাল হয়ে ফুইটে মিশে গেছে গা। আর উপর থেকে গুঁড়া মশলাটা দিয়ে আমি নামাই নেবো। এটুক ঝোল নামাইতে হবো, নাহলে কিন্তু পরে আচার ইটের দলায় যাবো, হেগেলে কিন্তু আচার খাইতে আর ভালো লাগবো না। দেখলো টাই নেই আর ছিঁড়া যাওয়া ধরছে না। দেন আচারটা আমি নামা নিছি বাটিতে, দেখছেন কি সুন্দর দেখাইতেছে। এত সহজে এত সুন্দর একটা কাঁচা আমের টক ঝাল মিষ্টি আর রেসিপি একটা আচার দেখালাম আপনাকে। যদি আমার রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার ফলো করে একটু পাশে থাকবেন।
অনেক চলেন খাইয়ে দিয়ে আচারটা কেমন স্বাদ হয়েছে। দেখছেন প্লেটে বাড়তেছে আচারটা, দেখেই তো বুঝতেছেন কত সুন্দর হয়েছে। অবশ্য আমি এটা আমার আচারটা নামানোর প্রায় চল্লিশ মিনিট পরে খাইতে বসছি, কেন আচার কিন্তু গরম গরম কোনো দিনই স্বাদ লাগবে না, যে যতই কোক যে গরম আচার স্বাদ, এটা আমি লিখে দেবো, গরম আচার কোনো দিনই স্বাদ লাগবে না। ঠান্ডা হওয়ার পরে আচারটা মুহে দিছি, ও মনে হয়ে যাচ্ছে কি অমৃত মুহে দিতেছি, এত সুন্দর স্বাদ হইতেছে। আর ওই যে গুঁড়া মশলাটা দিছি সেটা কিন্তু নিপাস করে বাটলে হবে না, সেটা একটু দানা দানা রাখতে হবে যেন পরে মুহে বাঁধে। আর আমার আচারটা একদম পারফেক্ট আচার যারা কয় হে তৈরি হয়েছে, এত সুন্দর স্বাদ হয়েছে শেয়ার করার মতো না। আজকের ভিডিও তাহলে এখানে শেষ করি, দেখাবো অন্য একটা ভিডিওতে।